হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি মাওয়া, আর আমরা প্রথমে নারায়ণগঞ্জের থেকে মাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এখন কিন্তু আমরা যেখানে আছি এটা হলো একটা গ্রামীণ পরিবেশ, রাস্তার চারো সাইডে একদম গ্রাম ছিল। আর আমরা মাওয়াতে যাব, ওখান থেকে আমরা যাব পদ্মা ব্রিজের নিচে। তো ওখানে একটু সময় কাটাবো, তারপরে আমরা আবারই মাওয়াতে ব্যাক করব। ওখান থেকে আমরা ইলিশ মাছ ফ্রাই আর অনেক ধরনের ভর্তা খাবো, তারপর আমরা বাসায় চলে আসবো। তো পুরো ভিডিওটাই দেখবেন আর আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো চলেন বেশি কথা না বলি, আপনাদেরকে গ্রামীণ পরিবেশ দেখাতে দেখাতে নিয়ে যাব। তো চলেন দেখি। বাহিরে কিন্তু প্রচুর হাওয়া ছিল আর ঠান্ডা তো ছিলই। গ্রাম সাইডে যে এত ঠান্ডা আমি বুঝতে পারি নাই। আমরা কিন্তু শীতের কাপড় চোপড় পরে আসি নাই সেভাবে, বাচ্চারাও ছিল এখানে। তো কি করব। আর আমরা আসছি কয়টা বাজে এখন, প্রায় তিনটা চারটা বেজে গেছে, চারটা বেজে গেছে। তো যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তো জানি না। তো আমি কিন্তু এর আগে অনেকবার আসছি মাওয়াতে, আর পদ্মা ব্রিজের নিচে আমার ফার্স্ট টাইম আসা। এর আগে মাওয়াতে আমার ভাইয়ার সাথে, আমাদের চাচাদের সাথে অনেকবার আসা হয়েছে। তো এবার আম্মুর সাথে ফার্স্ট টাইম যাচ্ছি, তো আম্মুর সাথে আরো বেশি মজা হবে।
এখন যেটা দেখতেছেন এটাই কিন্তু পদ্মা ব্রিজ, আর এটাই কিন্তু শরীয়তপুর আর কোথায় কোথায় গেছে আমার অতটা আইডিয়া নাই। তো এটাই সে পদ্মা ব্রিজ, আর এটাকে আমরা আর এটা নিচ দিয়ে কিন্তু গেলাম। আর সবচেয়ে মজার সিন কি জানেন, আমাদের বাসার নিচে পদ্মা ব্রিজের এটা গেছে, রেল লাইনের যে লাইনটা গেছে, আমার মনে হয় এটাও রেল লাইনের লাইনটাই। তো আমার অতটা আইডিয়া নেই। তো আমরা দুবাইতে বসে বসে পদ্মা ব্রিজ নিয়ে অনেক আলোচনা শুনছি আমাদের দেশের। তো আজকে এত কাছের থেকে দেখবো, অবশ্যই অনেক ভালো লাগবে। তো চলেন যাই। তো আমরা কিন্তু মাওয়াতে চলে আসছি, আর সামনেই কিন্তু পদ্মা নদী, আর এখান থেকে আমরা যাব ট্রলারে, আর ট্রলার থেকে আমরা ডিরেক্ট চলে যাব পদ্মা ব্রিজের নিচে। উফ, আমার তো ভেবেই অবাক হচ্ছে। আর এই পদ্মা ব্রিজের নিচেই ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। অনেকে গেছে দুবাইতে থাকা সত্ত্বে, আর যাওয়া হয় নাই। তো আজকে যাব, অনেক মজা হবে। তো এখান থেকে আমরা প্রথম চলে যাব ট্রলারে, আর আমরা ট্রলারে বসছি, বাকি লোকজন আসতেছে। তো তো চলেন। আচ্ছা বলেন তো কার কার নদী ভালো লাগে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কার কার নদী ভালো লাগে।
আমরা কিন্তু অলরেডি পদ্মা ব্রিজ একদম কাছে থেকে দেখছি আর কাছাকাছি আছি। আর আশেপাশে যে সরিষা ফুলের ঘ্রাণ অনেক বেশি ভালো লাগতেছিল। ভাবতেছি কখন কখন যাব, আর সামনে কোথাও হয়তো ভিড়াবে। তো চলেন। আর এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু নদী অনেক পানির জোয়ারটা হয়তো কম থাকে। আর আশেপাশে যে চর বলে সেগুলো জেগে ওঠে, আর সেখানে সরিষা ফুল লাগায়, অনেক অনেক কিছু চাষবাস করে। তো ওখানে যাব, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখেন আমরা কত কাছে পদ্মা ব্রিজের, উফ অনেক সুন্দর কিন্তু পদ্মা ব্রিজটা। তো এই পদ্মা ব্রিজের কত গল্প শুনছি দুবাইতে বসে বসে, অলরেডি দেখিয়ে ফেললাম ফাইনালি। দেখেন অনেক নিচে কিন্তু আমরা পদ্মা ব্রিজের নিচে, আর নিচেই পদ্মা। এখানকার যে মাটির ঘ্রাণ এত সুন্দর, কি বলবো, যারা আসছেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা শহরের থেকে আসেন, আমরা কিন্তু শহরে এই ঘ্রাণটা পাই না। আর এই যে সরিষা ফুলের ঘ্রাণ, এটা তো আরও মো মো করতেছিল আশেপাশে। আর আমি কিন্তু এরকম ফার্স্ট টাইম দেখলাম, আমার কিন্তু একদমই আসা হয় না গ্রামের, আমাদের গ্রামের বাড়িও নাই। আমার মামা বাড়ি শরীয়তপুর, আমি ছোটোবেলায় এক দুইবার গেছি টোটাল। তো সরিষা ফুলের সময় একদমই যাওয়া হয় নাই। তো অনেক সুন্দর। আমার কাছে এত ভালো লাগারও একটা কারণ আছে। আমি অনেক বছর ধরে বাহিরে থাকি, আমি আমার হাজব্যান্ডের সাথে দুবাই থাকি। তো আমার কিন্তু একদমই দেশে আসা হয়ই না বলা যায়। আর পাঁচ বছর পরে একবার আসছিলাম, তারপরেই তিন বছর পর আবার আসলাম। তো একদমই আসা হয় না। তো আমার কাছে কিন্তু অনেক মিস করি আমি গ্রামীণ পরিবেশগুলো।
মনে রাখো, আবার আমাকে যাইতে হবে কিন্তু।
তো এখন কিন্তু আবারও চলে যাচ্ছি। তো এখান থেকে আবার মাওয়া যাব। তো ওখান থেকে আবার একটু ঘুরবো, ঘুরে খাবার টাবার খেয়ে তারপর আবার বাসায় চলে যাব। তো আমরা আবারও চলে আসলাম মাওয়াতে। আর মাওয়া ঘাটে যখন আসি তো এখান থেকে আমরা কিছু ঘোরাফেরা করতেছিলাম। আর এই সাইডে ছিল অনেক মাটির জিনিসপত্র, আর এই মাটির জিনিসপত্রগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমি এখান থেকে কিছু কেনাকাটা করি, কেননা দুবাইতে কিন্তু মাটির জিনিসপত্র অনেক দাম। তো ওখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে চলে আসি ফিশ ফ্রাই করতে। তো এখান থেকে অলরেডি আম্মুরা ফিশ টিশ নিয়ে ফেলে। আমি কিন্তু আসতে লেট করে ফেলছিলাম। আর দেখেন মাও আসবো আর ইলিশ মাছ ফ্রাই আর ভর্তা খাবো না, এটা কি হয় নাকি? তো চলেন।
তো আজকে এ পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।